আসসালামু আলাইকুম বন্ধুরা, ফার্স্টে আমরা হচ্ছে অ্যাপের ভিতরে ঢুকবো টেলিগ্রাম। এখান থেকে এই লিঙ্কে চাপ দেওয়ার পরে স্টার্টে যাওয়ার পর এখান থেকে 100% হয়ে যাবে। যাওয়ার পর এখান থেকে ক্রিয়েট ওয়ালেট, একটা ওয়ালেট আমরা তৈরি করব। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এখান থেকে এই দুইটা হচ্ছে কপি করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন অ্যাকাউন্টটা হারাই যাবে তখন কিন্তু এই দুইটা থাকলে মনে করেন যে কপি করা থাকলে মনে করেন আইডিটা আবার ফিরে পাবেন। এই জন্য এই দুইটা কপি করে আলাদা একটা জায়গায় রেখে দেবেন। তা আমি এটা কপি করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছে মাছ ধরে ইনকাম করতে হবে। ওই যে ক্লেম, এখানে ক্লিক করবেন, করার পরে এখান থেকে একটা মাছ দেবে, মাছ গিয়ে আপনাদের ওইটা যোগ হবে কয়েনটা। এখান থেকে ক্লিক করলে ওই যে মাছ উঠছে, আমাদেরকে 2 কয়েন দিছে, তাইলে হচ্ছে 18 কয়েন হয়ে গেছে, 16 ছিল। এখান থেকে 1 ঘন্টা পর পর আবার হবে। এখন দেখে আপনাদেরকে এই রেওয়ার্ডগুলো নেওয়া যাবে। আপনাদেরকে ইনস্টল একটা অ্যাপ ইনস্টল করতে বলছে ওয়ালেট, ওইটা বললে 10টা কয়েন দিবে। নিচে হচ্ছে বিভিন্ন ধরনের টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে 10টা কয়েন দিবে। এই জন্য আপনাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছে। এখান থেকে এখানে সেটিংয়ে গিয়ে এখান থেকে কপি করে নেবেন ওয়ালেট অ্যাড্রেসটা। নেওয়ার পর এখান থেকে আপনি ব্যাকে যাবেন, যাওয়ার পরে ওখানে দেখবেন ওয়ালেটে ক্লিক করলে আপনাকে লিঙ্কে নিয়ে যাবেন। লিঙ্কে থেকে বেরিয়ে আসবেন, আসার পরে দেখবেন এখানে আপনি কপি করবেন, কপি পেস্ট করবেন, করলে আপনাদের সাবমিট করলে এটা হয়ে যাবে। আমি পেস্ট করলাম, এখান থেকে সাবমিট করলাম, ক্লেম করলাম, ক্লেম রেওয়ার্ড, সাবমিট ক্লেম রেওয়ার্ডে ক্লিক করলে আপনি এটা নিতে পারবেন। এই কালেক্ট নেওয়ার পর এখান থেকে আমরা 10টা কয়েন নিয়েছি। এখন নিচে গিয়ে এখান থেকে সাবস্ক্রাইব নাও, এখান থেকে আপনারা আরও 5টা কয়েন নিতে পারবেন। এখান থেকে আপনার টেলিগ্রামের বিভিন্ন ধরনের গ্রুপে জয়েন করতে হবে। আমি বিভিন্ন ধরনের গ্রুপে জয়েন করতেছি, আপনারাও করবেন। করার পরে এখান থেকে আপনারা দুইটা তিনটা এভাবে তিনটা সম্পূর্ণ করবেন। করার পরে এখান থেকে আপনাদের কয়েনগুলো নিতে পারবেন 5টা। এরপরে ব্যাগে আসবো, ব্যাগে আসার পর আপনাদেরকে দেখাই দেবো এই যে 1 ঘন্টা পর নিতে পারবেন। এখান থেকে আপনি উইথড্র অপশন দিছে, উইথড্র করতে পারবেন। FTN coin আপনি নিতে পারবেন আপনার কয়েনগুলো। আপনি এখানে দেখাচ্ছে, এখানে হচ্ছে 12 সেন্টের মতন দেখাচ্ছে 28টা কয়েন, আরও বেশি হলে <clears throat> বেশি দেখা যাবে। পরে আপনি এখান থেকে নিচে গিয়ে আপনি এটা উইথড্র দিতে পারবেন কিংবা বেচতে পারবেন। আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছে, এখানে ক্লিক করলে আপনারা এখানে উইথড্র করতে পারবেন। এরপরে হচ্ছে বন্ধুরা হচ্ছে উপরে একটা অপশন আছে, ওই যে 57 মিনিট, মানে 1 ঘন্টা পর পর ক্লিক করতে হবে। আবার ফার্স্টে যেভাবে দেখাইছিলাম ওভাবে।